আলাইকুম, welcome to my channel A M online education. আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের চতুর্থ পৃষ্ঠার হিসাব তথ্যের ব্যবহারকারীটা নিয়ে আলোচনা করব। অভ্যন্তরীণ ব্যবহারকারী হয়ে থাকে আর বাহ্যিক ব্যবহারকারী হয়ে থাকে। চলো বিস্তারিত আলোচনা করি। হিসাব বিজ্ঞানকে একটি তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম নামে অভিহিত করা হয়। যে তোমাদের এটা এমসিকিউ আকারে আসতে পারে যে হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়, তাহলে উত্তর হবে তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম। অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন ব্যবহারকারীর চাহিদা বিবেচনা করেই লেনদেন সমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ ও আর্থিক বিবরণী আকারে প্রস্তুত করা হয়। তো অভ্যন্তরীণ ব্যবহারকারীর ভিতরে দেখো কি থাকতে পারে। অভ্যন্তরীণ ব্যবহারকারীর ভিতরে মালিক ও ব্যবস্থাপক, এটাও এমসিকিউ আকারে আসতে পারে যে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী, তাহলে মালিক আর যদি ব্যবস্থাপক থাকে, যে কোনো একটা থাকলে তোমরা এটা দিয়ে দিবা। হিসাব রক্ষক হিসাবের বই এবং সংশ্লিষ্ট কাগজপত্র তৈরি করেন। ব্যবসায়ের মালিক এবং তার ব্যবস্থাপক এসব হিসাব বিবরণী থেকে ব্যবসায়ের লাভ ক্ষতি ও আর্থিক অবস্থার পরিমাণ ও পরিবর্তন জানতে পারেন, ফলে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা গ্রহণ করতে পারেন। আচ্ছা, যাই হোক, তোমাদের এখান থেকে প্রশ্ন আসলে একটা আসবে, সেটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী কে, সেটা হচ্ছে মালিক এবং ব্যবস্থাপক। এটা জানলে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এবারে আসো বাহ্যিক ব্যবহারকারী। বাহ্যিক ব্যবহারকারীর এক নম্বরটা হচ্ছে ঋণ প্রদানকারী, ঠিক আছে? অর্থাৎ প্রতিষ্ঠানকে ঋণ সরবরাহের পূর্বে ঋণ পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান ব্যবসায়ের যাবতীয় হিসাব পর্যালোচনা করে ঋণ সরবরাহ করে থাকে। ঋণ প্রদানকারী একটা প্রতিষ্ঠান তোমাকে ঋণ দিবে, তোমার সম্পর্কে যাচাই করবে না? অবশ্যই তোমার সম্পর্কে যাচাই বাছাই করে তারপরে ঋণ প্রদান করবে। তো ঋণ প্রদানকারী যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা হচ্ছে কি বাহ্যিক ব্যবহারকারী। এরপরে আসো সরকার। সরকার হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবসায়ের হিসাব হতে যথাযথভাবে শুল্ক, ভ্যাট, কর এবং আয়কর পরিশোধ করা হচ্ছে কিনা তা নিশ্চিত হতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তো এখান থেকে সরকার কি কি পরিশোধ হচ্ছে কিনা, এখান থেকে শুল্ক, ভ্যাট, কর এবং আয়কর, এটা মনে রাখবা। আর সরকার হচ্ছে কি, সরকার হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এরপর আসো পাওনাদার। বাকিতে পণ্য বিক্রয়ের ফলে যে আমাদের পাওনাদারের সৃষ্টি হয়, তাই না? তো বাকিতে পণ্য বিক্রয়ের পূর্বে ব্যবসায়ের দায় পরিশোধ ক্ষমতা যাচাই করেই সরবরাহকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান পণ্য সরবরাহ করেন। সংরক্ষিত হিসাব হতে সহজে এ ধারণা লাভ করা সম্ভব। তো এখানে পাওনাদারটা হচ্ছে কি বাহ্যিক ব্যবহারকারী। এবারে আসো কর্মচারী ও কর্মকর্তা।
ব্যবসায়ের শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তাগণ তাদের প্রাপ্ত সুযোগ সুবিধার যথার্থ যথার্থতা বিচার এবং ন্যায্য অংশ আদায়ের জন্য আর্থিক বিবরণী সহায়তা করেন। তাহলে ওভারঅল যদি আমি একটা সাম আপ করি যে আমাদের এখানে কি মনে রাখতে হবে, তাহলে হিসাব তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুইটা, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারী মালিক ও ব্যবস্থাপক, আর বাহ্যিক ব্যবহারকারী ঋণ প্রদানকারী, সরকার, পাওনাদার, আর হচ্ছে তোমার কি কর্মচারী ও কর্মকর্তা। ঠিক আছে, তো এখান থেকে এমসিকিউ আকারে কোশ্চেন আসবে। আশা করি যে এখান থেকে একটা কোশ্চেন আসার অনেক বেশি। So best of luck, thank you so much.